ঘুরতে ঘুরতে আমি চলে এলাম শালবন বিহারে। বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম এক নিদর্শন এই শালবন বিহার। শালবন বিহারের মূল মন্দির এটা।
উপাসনা করতেন, বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন।
দেখতে পাচ্ছেন আমার পেছনে এখনো সংস্কারের কাজ চলছে। এই যে কুয়াটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই বৌদ্ধ ভিক্ষুরা পানি সরবরাহ করতেন।
আমরা রোদও পেয়েছি, বৃষ্টিও পেয়েছি।
নব যে শালবন বিহারটা তৈরি করেছে এটাও এত সুন্দর যে আমরা বৃষ্টি আমাদেরকে আটকে রাখতে পারেনি।
ঐতিহ্যের খোঁজে গিয়েছিলাম কুমিল্লায়, সাথে ছিল রেজওয়ান সিদ্দিকী আর অনিন্দ্য মামুন। হোটেল থেকে বেরিয়ে একটা অটোরিকশা নিয়ে আমরা চললাম শালবন বিহারের উদ্দেশ্যে। যেতে যেতে চোখে পড়ল কুমিল্লার অলিতে গলিতে থাকা পুরাতন বাড়িঘর। কুমিল্লা রেল স্টেশন ঘুরে ভিক্টোরিয়া কলেজ পেরিয়ে আমরা চলে এলাম কোটবাড়ি এলাকায় শালবন বিহার। জনপ্রতি 20 টাকা টিকিট কেটে আমরা ঢুকে গেলাম বিহারটিতে। শালবন বৌদ্ধ বিহার কুমিল্লা জেলার কোটবাড়িতে অবস্থিত।
ঘুরতে ঘুরতে আমি চলে এলাম শালবন বিহারে এবং এখানে আসার পর যে বিষয়টা বারবার করে মাথায় কাজ করছে আর আমি রিকল করতে পারছি, ছোটবেলায় স্কুলে পড়া অবস্থায় বা কলেজেও এইখানে আমরা পিকনিক এসেছিলাম প্রচুর। আমাদের স্কুল থেকে, নারায়ণগঞ্জে আমার স্কুল ছিল, নারায়ণগঞ্জের পাশে হওয়ার কারণে প্রতি বছর পিকনিকে আমরা এখানে আসতাম। সবচেয়ে যতদূর মনে পড়ে 2009 সালে এখানে একবার এসেছিলাম। এই শালবন বিহার নিয়ে আপনি কি জানাবেন আমার দর্শকদের?
এটা মূলত বৌদ্ধ ভিক্ষু, মানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন তাদের এখানে প্রার্থনা কেন্দ্র ছিল, তারা এখানে উপাসনা করতেন, বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন। এটা বিশ্ববিদ্যালয়ের মতো বলা যায়, মানে বিদ্যা শিক্ষা কেন্দ্র তাদের ছিল। কিন্তু একটা সময় পর বৌদ্ধ শাসন চলে যায় এলাকা থেকে, তখন এই স্থাপনাগুলো মাটির নিচে চলে যায়। তারপরে একটা সময় এগুলো খনন করার পরে এগুলো আসলে পাওয়া যায়।
শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে আকারের দিক থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে কিছুটা ছোট। শালবন বিহারটি দেখতে আয়তকার, এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 176.7 মিটার। চতুর্দিকে বিহারের দেয়াল প্রায় 5 মিটার পুরু।
ঐতিহাসিক প্রত্নতত্ত্বের অনন্য এক নিদর্শন হচ্ছে এই শালবন বিহার। এটি আগে রাজার বাড়ি নামে পরিচিত ছিল। এটি মাটির নিচে চলে যায় এবং খনন করা হয়। খনন করার পর এখান থেকে কিছু নিদর্শন পাওয়া গেছে। এই নিদর্শনগুলো পাওয়ার পর এটিকে শালবন বিহার নামকরণ করা হয়েছে। জানা গেছে এখানে প্রচুর বড় বড় শাল এবং গজারি গাছ ছিল। মূলত এটি শাল বন ছিল এবং এখান থেকেই নামকরণ করা হয়েছে শালবন বিহার।
প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করে।
এই বৌদ্ধ বিহারটি খনন করে যেই নিদর্শনগুলো পাওয়া গেছে সেগুলো ময়নামতি জাদুঘরে রাখা আছে।
বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম এক নিদর্শন এই শালবন বিহার। এর প্রকৃত নাম শ্রী ভবদেব মহাবিহার। 7 থেকে 8 দশকের মধ্যভাগ পর্যন্ত দেববংশের শাসনকালে চতুর্থ রাজা শ্রী মহাদেব এই বিহারটি নির্মাণ করেন। আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটি শালবন বিহার, এটি মূল বিহার। এবং এই যে কক্ষগুলো দেখা যাচ্ছে এরকম করে 115টি কক্ষ এখানে ছিল, যেগুলোর মধ্যে ধর্মচর্চা করতেন গৌতম বুদ্ধের অনুসারীরা। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মূল মন্দির, শালবন বিহারের মূল মন্দির এটা। জানা গেছে এই মন্দিরটা ক্রুশ আকৃতির, উপর থেকে দেখলে এটাকে ক্রুশ আকৃতির দেখা যায়। এখানে যে ভিক্ষুরা থাকতেন, 115টি কক্ষে যে ভিক্ষুরা ধর্মচর্চা করতেন তারা এখানে প্রার্থনা করতেন। এই মন্দির ছাড়াও আরেকটা মন্দির এখানে আছে আমার ঠিক সামনে, ওই মন্দিরটির নাম হচ্ছে তারা মন্দির। এই শালবন বিহারকে কেন্দ্র করে প্রচুর পর্যটকের আগমন এখানে হয়। মূল আদল ঠিক রেখে এই বৌদ্ধ বিহারটিকে বা শালবন বিহারটিকে একাধিকবার সংস্কার করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে এখনো সংস্কারের কাজ চলছে। সংস্কার করে এই শালবন বিহারটিকে টিকিয়ে রাখার যে উদ্যোগ, এই উদ্যোগটা কিন্তু সত্যি প্রশংসনীয়। আমি সংশ্লিষ্টদের মন থেকে ধন্যবাদ জানাই, কারণ তারা ঐতিহাসিক এই নিদর্শনটি টিকিয়ে রাখার জন্য উদ্যোগ নিয়েছে। আমি দেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং দেখেছি দেশের সুলতানি আমলের ঐতিহ্য, মোগল আমলের নিদর্শন অযত্ন এবং অবহেলায় পড়ে আছে। কিন্তু এই শালবন বিহারটিকে নিয়ে কর্তৃপক্ষ যে সিরিয়াস, এখানে এসে সেটির প্রমাণ পেলাম। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কুয়া, এখান থেকেই বৌদ্ধ ভিক্ষুরা পানি সরবরাহ করতেন। এই কুয়াটি কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং পরিত্যক্ত অবস্থায় থাকলেও এর ভেতরে বোতল ময়লা আবর্জনা ফেলেছে। আমি এখানে যারা ঘুরতে আসবেন তাদের প্রতি অনুরোধ করে বলছি, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে এই শালবন বিহারের সৌন্দর্য নষ্ট করবেন না। কর্তৃপক্ষ এখানে বিভিন্ন জায়গায় ডাস্টবিন দিয়ে রেখেছে, ময়লা আবর্জনা নির্ধারিত জায়গায় ফেলুন। একসময়ের ঐতিহ্যবাহী এই শালবন বিহারটি এখন ইট ছাড়া কিছুই নেই। যেদিকে তাকাবেন শুধু ইট চোখে পড়বে, ইট আর সবুজ ঘাস। মনে হবে সবুজ ঘাসের মাঝখানে লাল ইট রেখে দেওয়া হয়েছে। সকাল থেকে প্রখর রোদ থাকলেও আমরা এখন বৃষ্টির কবলে।
এটা একটা অন্যরকম ফিলিংস যে আমরা রোদও পেয়েছি, বৃষ্টিও পেয়েছি, মানে দুই রকমের আবহাওয়ার আমরা একটা আনন্দ উপভোগ করলাম।
অর্ণব,
বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে, আমাদের জন্য আশীর্বাদ হয়েছে। তবে আমরা যে ধরনের প্ল্যান নিয়ে এসেছিলাম, এই বৃষ্টি সেই প্ল্যানটা কতটা কার্যকর করতে পারবো সেটা এখন দেখার বিষয়। তবে আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে কুমিল্লা শহরে যা যা আছে এই বৃষ্টির মধ্যে হলেও ক্যাপচার করে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
শালবন বিহার থেকে এই ছিল আমার কাছে। আমরা এখন চলে যাব নব শালবন বিহারে। নব শালবন বিহারটি এই শালবন বিহারের ঠিক উল্টা পাশেই। আমার সাথেই থাকুন, নব শালবন বিহার নিয়ে আপনাদের কিছু তথ্য জানাবো।
প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নবশালবন বিহার। প্রায় 2.5 একর জায়গার উপর 1995 সালের 8 সেপ্টেম্বর নবশালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার হিসেবে পরিচিত।
বৃষ্টির কবলে পড়েছিলাম, কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই আমরা শালবন বিহার থেকে চলে এসেছি নব শালবন বিহারে। আসলে কুমিল্লার ঐতিহাসিক নিদর্শনগুলো এত সুন্দর, প্রাচীন ঐতিহ্যগুলো এত সুন্দর, এবং নব যে শালবন বিহারটা তৈরি করেছে এটাও এত সুন্দর যে আমরা বৃষ্টি আমাদেরকে আটকে রাখতে পারেনি। চলুন এই নব শালবন বিহার সম্পর্কে আপনাদেরকে আরেকটু কিছু জানাই।
2014 সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন থেকে উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় 6 টন ওজনের 30 ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে। নবশালবন বিহারে প্রবেশ করলেই প্রথমে সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলো চকচক করা মূর্তি অনেক দূর থেকেই যে কারো নজরে পড়ে। আজকের এই বৃষ্টি স্নাত দিনেও বৌদ্ধ মূর্তিটি দেখতে দারুণ লাগছে। মন্দিরে ওঠার জন্য দুই পাশে সিঁড়িপথ রয়েছে এবং এই সিঁড়িপথ দুটির দুপাশেই বিশাল আকারের নাগরাজ রয়েছে। মূর্তির পাশেই রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি নাগরাজ নবশালবন বিহারের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এখানকার দায়িত্বশীলদের মতে প্রতিদিন কয়েক হাজার পর্যটক এই নবশালবন বিহার ভ্রমণ করতে আসেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো আসেনি, বিদেশ থেকেও ছুটে আসেন কেউ কেউ। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে নবশালবন বিহার। টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা। তো আজকে এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই করে ফেলুন।